চলুন আজকে ঘুরে দেখি আমাদের দেশের কিছু বিবেকহীন মানুষ কিভাবে মাছের প্রজননকে ধ্বংস করছে, ধ্বংস করছে মাছের বংশবিস্তার। এই যে দেখেন, এই যে ব্রিজটা যেরকম ভাঙা, ঠিক তেমনি তাদের বিবেকও ভাঙা। নিজেদের লাভের জন্য পুরো পরিবেশকে ধ্বংস করে তা দ্বিধা করতেছে না। দেখেন ব্রিজটা খুব ভাঙা, তাই না? এই যে হাঁটা খুব কষ্টকর হাঁটা। ঠিক দেখবেন যে এই ব্রিজটার পাশেই ফাঁদ পেতেছে মাছের বংশ কিভাবে নির্বংশ করা যায়। এই যে দেখেন, এই যে এমনভাবে ফাঁদ পেতেছে যাতে একটা মাছও বের হতে পারে না। দেখেন একটা জোয়ার আসতেছে, কিন্তু এখানে জোয়ার আসে, ভাটা আসে, এরকম একটা খাল যেখানে প্রতিদিন মাছ আসা আসা যাওয়া করে, সেখানে এরকম দেখবেন খালের প্রত্যেকটা মোড়ে মোড়ে এইভাবে মানুষ ফাঁদ পেতে জাল পেতে রাখে, যাতে একটা মাছও কোনোভাবে এখান থেকে বের না হতে পারে। এমন বিবেকহীন মানুষ। এবং এভাবেই কিন্তু আমাদের প্রকৃতি থেকে বিভিন্ন ধরনের মাছ কিন্তু হারিয়ে যাচ্ছে প্রতিদিন। দেখার জন্য অনেকেই আসে, কেউ দেখে, আবার কেউ না দেখেও চলে যায়। সবাই যদি বিবেকহীন হয়, কে কারে বাধা দেবে? এভাবে এই খালটা আপনি দেখবেন গ্রামগঞ্জে যত খাল আছে সব খালের উপর এইভাবে জাল পেতে রাখে তারা, বিবেকহীন মানুষ।